আমাদের পরবর্তী প্রশ্ন করেছেন জাকির হোসেন সাহেব, বয়স 55 বছর। স্যার, কয়েকদিন আগে আমার মাথায় আঘাত লেগেছিল, এখন ভুলে যাচ্ছি, এটা কি ব্রেন ইনজুরির লক্ষণ? ধন্যবাদ জাকির সাহেব। ব্রেইন ইনজুরি হলে ভুলে যাওয়ার প্রবণতা বাড়ে, অনেকেরই হতে পারে এটা। তবে এতে এটা প্রমাণ করে না যে আপনার ব্রেনে সিরিয়াস কোনো আঘাত বা ইনজুরি হয়েছে। এটা হতে পারে ক্ষণস্থায়ী। আপনি সঠিকভাবে শরীরের পরিচর্যা করলে, নিয়ম শৃঙ্খলা মেনে খাবার দাবার খেলে এবং নিয়মমাফিক চলাফেরা করলে আপনার এই স্মৃতিশক্তি আস্তে আস্তে ফিরে আসবে। পাশাপাশি আপনাকে যেটা করতে হবে, একজন নিউরোলজি অথবা নিউরোসার্জারি বিশেষজ্ঞের পরামর্শ নিন। আশা করি আপনার এই স্মৃতিশক্তির সমস্যাটা ঠিক হয়ে যাবে। তবে যদি দেখা যায় আপনার স্মৃতিশক্তির সমস্যাগুলো দৈনন্দিন কাজে বাধা তৈরি করছে, আপনার সচরাচর দৈনন্দিন যে দৈনিক কাজগুলো করি আমরা, সেখানে আপনি খুবই মারাত্মক ধরনের কোনো সমস্যা করছে এই স্মৃতি, মানে আপনার ভুলে যাওয়া, তখন সেক্ষেত্রে আমরা ব্রেনের এমআরআই বা সিটি স্ক্যান করতে বলি। আশা করি আপনার উত্তর পেয়েছেন।